সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাটের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, সেটা তোমাদের বলতে লাগবে না। তো ফাইনালি আমি হাঁটতে হাঁটতে চা দোকানের দিকে এগোচ্ছি। তো দেখছি রাস্তাঘাট টোটালি ফাঁকা, আমি চা দোকানে ঘুলি দিয়ে ঢুকে গেলাম। তো সত্যি কথা বলতে সকালের বৃষ্টির ওয়েদারে ভালো লাগছে, কিন্তু আমার তো ভালো লাগলে হবে না, কারণ মানুষজন কাজের ক্ষেত্রে বাইরে তাদের যেতেই হয়। তো ফাইনালি চা দোকানের সামনে চলে গেলাম। চাটা হাতে নিয়ে চাটা যেই এক চুমুক মেরেছি, সত্যি কথা বলছি সকালের মুডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে যারা যারা চা খাও তারা প্লিজ কমেন্ট করো। তো চাটা খেতে সত্যি খুব ভালো লাগে আমার, আর চাটা আমি সারাদিনে 2-3 কাপ অবশ্যই খাই। তো চা বিস্কুট খেতে খেতে অনেকটা সময় আমার নষ্টই হয়ে গেছে, কারণ সকালবেলা আমার অনেক কাজ থাকে, কারণ আমার দোকান আছে, দোকানে আমাকে সময় দিতে হয়। তো আমি ততক্ষণ চা খেতে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কেউ কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ফাইনালি আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো সকালের ওয়েদারটা সত্যি খুব ভালো ছিল, কিন্তু আমি হাঁটতে হাঁটতে আমি আমার বাড়ির লোকেশানের দিকে এগোচ্ছিলাম, কারণ রাস্তাঘাটের যা অবস্থা আমার বাইরে থাকতেও ভালো লাগছিল না।
বৃষ্টি দেখছো তো।
তো সোজা বাড়ির সামনে চলে এলাম।